একটা গ্রামের পাশে ঘন জঙ্গলে থাকত এক বাঘ। একসময় সে ছিল জঙ্গলের রাজা, সবাই তার ভয়ে পালিয়ে যেত। কিন্তু এখন সে বুড়ো হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, পা কাঁপে, শিকার ধরতে পারে না। একদিন প্রচণ্ড ক্ষুধায় বাঘটা জঙ্গল ছেড়ে গ্রামে চলে এল। গ্রামের মানুষ বাঘ দেখে চিৎকার করে পালিয়ে গেল। কেউ কেউ লাঠি নিয়ে মারতে ছুটল। বাঘটা ঘরের আড়ালে বসে কাঁদতে লাগল। আমি কাউকে মারতে আসিনি, শুধু একটু খাবার চাই। তখন গ্রামের এক ছোট্ট ছেলে, নাম রাহাত, বাঘটার চোখে পানি দেখে মায়া পেল। সে নিজের প্লেটে থাকা এক টুকরো রুটি নিয়ে বাঘটার সামনে রেখে দিল। বাঘটা ধীরে ধীরে রুটি খেল, তারপর শান্তভাবে জঙ্গলের দিকে ফিরে গেল। সেদিন থেকে কেউ আর বাঘটাকে ক্ষতি করেনি।
ও কাকু, কইতুন আইছেন আপনি? কাকু, টঙ্গী থেকে আইছেন? কেডা 20 টাকা কম দিব?
20 টাকা কম দিব মানে? আমার 20 টাকা দিব। হ্যাঁ, 100 টাকা দিব, আপনি আমার 20 টাকা দেবেন। এই তো কথা হয়েছে।
কি হয় আপনার?
ভাই। ধর্ম বোন না? ধর্ম বোন না?
আপনাকে ভিডিও করতে আছে। ওই যে সাইডে দেবে।
Blog video, blog video. যায় না, সমস্যা সব।
কাকু, কত বছর ধরে করেন এটা? 60 বছর ধরে। আপনারা তো এর আগে আমি এলাকায় দেখি না, এই এলাকায় কম আসেন নাকি? এলাকায় কম আসেন? আপনি জন্ম এদেশে হয়েছে? কোন জায়গায়? টঙ্গীতে? ডেমরা, ডেমরা। ও, ওই যে মাজুখান দিয়া, মাজুখান না শিলমুন দিয়া জানি রাস্তা আছে না? প্রতিদিন কয়টা করে ছাতা ঠিক করতে পারেন কাকু?